আপনি জানেন কি যে প্রতিদিন সকালে খালি পেটে এলাচ খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে সকালে খালি পেটে এলাচ খেলে কি হয়, অর্থাৎ সকালে খালি পেটে এলাচ খেলে এর কি কি উপকারিতা রয়েছে, এর কি কি পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে এবং খাওয়ার সঠিক পদ্ধতিটি আজকে জানাবো। এলাচ যদি প্রত্যেকদিন সকালে খালি পেটে আপনারা খেতে পারেন, আপনার শরীরে এমন কিছু পরিবর্তন ঘটবে যেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এলাচ ইংরেজিতে যাকে বলা হয় cardamom, এটি আমাদের রান্নাঘরের পরিচিত একটি মশলা। এলাচের মধ্যে রয়েছে প্রাকৃতিক তেল, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আপনার সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা সঠিকভাবে বলতে পারবো যে আপনি এলাচ খেতে পারবেন কিনা বা খেলেও আপনার কতটুকু পরিমাণে খাওয়া উচিত। এলাচে রয়েছে vitamin C, vitamin B6, phosphorus, manganese, fibre এবং প্রচুর পরিমাণে ফাইটোকেমিক্যালস। এই উপাদানগুলি আপনার শরীরকে অনেক রোগ থেকে মুক্তি দিতে পারে। আসুন কোন কোন রোগ থেকে মুক্তি দিতে পারে সেটি জেনে নেই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই এলাচ আপনার যে উপকারটি করে থাকে সেটি হলো আপনার হজম শক্তি ধীরে ধীরে বাড়াতে শুরু করে। প্রতিদিন সকালে খালি পেটে যদি আপনি এলাচ খেতে পারেন, তাহলে আপনার হজমের রসক্ষরণে সহায়তা করবে, যার ফলে আপনার গ্যাস, অম্বল, পেটে জ্বালা এবং বদহজমের সমস্যা অনেকটাই কমে যাবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে যেটি উপকার করে থাকে সেটি হচ্ছে ওজন কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে এলাচ খেলে এলাচ আপনার বিপাক ক্রিয়ার হার বাড়াবে, অর্থাৎ মেটাবলিজম বুস্ট করবে, যার ফলে আপনার শরীর ক্যালোরি বার্ন করতে সাহায্য করবে এবং অতিরিক্ত যে ক্ষতিকর মেদ সেটিকে কমাতে সাহায্য করবে। এছাড়া আপনার যদি দীর্ঘদিন দাঁত ব্রাশ করার পরেও আপনার মুখের দুর্গন্ধ দূর হচ্ছে না, এলাচ চিবোলে কিন্তু এর প্রাকৃতিক তেল মুখের ভিতরে ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং দীর্ঘ সময় ফ্রেশ একটি সেন্ট আপনার মুখ থেকে নিয়ে আসে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কি সমস্যার জন্য আপনি এলাচ খেতে চাচ্ছেন সেটি কমেন্ট করে জানালে আমরা সঠিকভাবে বলতে পারবো আপনি ঠিক কতটুকু পরিমাণে খেতে পারবেন। এছাড়া এলাচে ডাইইউরেটিক বৈশিষ্ট্য রয়েছে, যার কারণে লিভার এবং কিডনি পরিষ্কার করতে সাহায্য করে। আপনার লিভার এবং কিডনিতে যে অপ্রয়োজনীয় ময়লা জমে আছে সেগুলো বা শরীর থেকে যে টক্সিনগুলো রয়েছে শরীরে, সেই টক্সিনগুলো বের করে দিতে কিন্তু সাহায্য করে সকালে খালি পেটে এলাচ খেতে পারলে। এছাড়া সকালে খালি পেটে এলাচ খেতে পারলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কারণ এলাচে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম এবং ফাইবার, এই পটাশিয়াম এবং ফাইবার কিন্তু আপনার উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক ভূমিকা রাখে। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু একটি ভালো বিকল্প হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কি কি শারীরিক সমস্যা রয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া এই এলাচে থাকা প্রাকৃতিক উপাদান আপনার স্নায়ুকে প্রশান্ত করে এবং স্ট্রেস কমায়। এলাচে যে প্রাকৃতিক উপাদানগুলি রয়েছে সেগুলো আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়া মানসিক উদ্বেগ কমায় এবং আপনার মনকে শান্ত করতে পারে। সকালে খালি পেটে যদি আপনারা এই এলাচ মাত্র একটি করে খেতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু সারাদিন সতেজ অনুভূতি লাভ করতে পারেন। এছাড়া যাদের ডায়াবেটিস রয়েছে তাদের রক্তে চিনির মাত্রা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে এই এলাচ, কারণ এলাচ কিন্তু ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে পারে এবং রক্তে গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণে রাখে, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। তো সকালে খালি পেটে আপনার প্রতিদিন একটি করে এলাচ খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়তা করে। এছাড়া এলাচ কিন্তু আপনার রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এলাচে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আপনার শরীরে অত্যন্ত প্রয়োজন। এই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের কাজ হলো শরীরকে বিভিন্ন ছোটখাটো রোগ বালাই থেকে মুক্ত রাখা। এই আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেগুলো যখন বাড়িয়ে দিবে তখন এই ছোটখাটো সমস্যাগুলো আপনাকে আর অ্যাটাক করতে পারবে না, এমনকি আপনার ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে আপনার শরীর লড়তে পারবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এলাচ খাওয়ার নিয়মটি আমরা এবার জানাচ্ছি। তার আগে আপনি আপনার সঠিক বয়স এবং ওজন আমাদেরকে সঠিকভাবে বলুন, তাহলে আমরা আরো সঠিকভাবে বলতে পারবো যে আপনি ঠিক কতটুকু পরিমাণে খাবেন। প্রতিদিন সকালে খালি পেটে মাত্র একটি এলাচ ভালোভাবে ধুয়ে খুব সুন্দর করে চিবিয়ে খাওয়া যেতে পারে। এছাড়া এলাচ খাওয়ার আপনি 5 থেকে 10 মিনিট যদি আপনি এই এলাচ ভিজিয়ে সেই পানি পান করতে পারেন তাহলেও কিন্তু কাজ হবে। অনেকে আছেন যে চায়ের ভিতরে এলাচ দিয়ে পান করেন, সেটিও কিন্তু খুব দারুণ কাজ করে, তবে সেটি চিনি ছাড়া খাওয়াই উত্তম। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটি জিনিস খাওয়ার কিন্তু ভালো দিক যেমন রয়েছে তেমন কিন্তু খারাপ দিক রয়েছে। তো আপনার শারীরিক সমস্যা অবশ্যই উল্লেখ করুন, তাহলে আমরা সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো এটি আপনারা কিভাবে খাবেন এবং খেতে পারবেন কিনা। যদিও এলাচ অনেক উপকারী, তবে অতিরিক্ত খেলে কিন্তু আপনার শারীরিক অনেক সমস্যা হতে পারে। যেমন অতিরিক্ত খেলে আপনার যেমন বদহজম, অ্যাসিডিটি, গ্যাস, পেটে ফাঁপা, অম্বল এই সমস্যাগুলো কিন্তু আরও বাড়তে পারে। বা কিছু কিছু মানুষ রয়েছে যাদের এই এলাচে কিন্তু অ্যালার্জি সৃষ্টি করতে পারে। তাই আপনারা যারা আগে খাওয়ার অভ্যাস নাই তারা কিন্তু প্রথমে সীমিত পরিমাণে খেয়ে এটি পর্যবেক্ষণ করে দেখতে পারেন যে আপনার শারীরিক কোনো অ্যালার্জিক বা স্কিন র্যাশ বা চুলকানি এ জাতীয় কোনো কিছু দেখা দিচ্ছে কিনা, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটিকে বাদ দিতে পারেন। এছাড়া এলাচ কিন্তু আপনার রক্ত তরল রাখে, তাই যারা রক্ত তরল করার ওষুধ খাচ্ছেন তারা কিন্তু এই এলাচকে অবশ্যই ত্যাগ করবেন। তাই আবার যারা অস্ত্রোপচার করার চিন্তাভাবনা করছেন তাদের এই অস্ত্রোপচারের আগে বা সাথে সাথেই কিন্তু এই এলাচ খাওয়া উচিত নয়। এছাড়া গর্ভাবস্থায় কিন্তু আপনাদেরকে খেতে হলে অবশ্যই আরও ভালোভাবে জানতে হবে। পরবর্তী ভিডিওতে আপনাদের আমরা নিয়ে আসবো যে গর্ভাবস্থায় এলাচ খাওয়া যাবে কিনা বা খেলেও কতটুকু পরিমাণে বা কোন কোন মায়েরা খেতে পারবেন না, পুরো ভিডিও জুড়ে সেটি আমাদের বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। এছাড়া যারা স্তন্যদানকারী মায়েরা রয়েছেন তাদেরও কিন্তু এলাচ খাওয়ার ব্যাপারে একটু সচেতনতা অবলম্বন করতে হবে। তাছাড়া যারা ছোট শিশু রয়েছে তাদের কিন্তু এলাচ দেওয়ার আগে অবশ্যই কিন্তু তাদের বয়স অনুপাতে দিতে হবে। সে বিষয় নিয়েও আমরা এর পরবর্তীতে ভিডিও নিয়ে আসছি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আপনার সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা উল্লেখ করতে পারেন তাহলে আমরা আরও সুনির্দিষ্ট করে বলতে পারবো যে আপনি ঠিক কতটুকু পরিমাণে খাবেন। কারণ আমরা এই কথা বারবার এজন্যই বলছি যে কারণ এক একজনের শারীরিক অবস্থা বুঝে কিন্তু এই এলাচের খাওয়ার পরিমাণটি নির্ধারিত হবে। তাই অবশ্যই আপনি আপনার সমস্যাগুলো আমাদেরকে জানালে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো। এলাচ একেবারে ছোট্ট একটি মশলা হলেও এর উপকারিতা কিন্তু বিশাল। আপনি যদি প্রতিদিন সকালে খালি পেটে মাত্র একটি করে এলাচ খেতে পারেন তাহলে আপনি নিজের শরীরকে দিতে পারেন অসাধারণ সব উপকারিতা। তবে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ভালো জিনিস কিন্তু অতিরিক্ত খাওয়া ক্ষতিকর হতে পারে। তাই অবশ্যই খাওয়ার সময় সঠিক নিয়মে এবং পরিমিতভাবে খেলে আপনি কিন্তু এলাচ থেকে পুরোপুরি উপকার পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং আপনি কিভাবে এলাচ খাচ্ছেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।